এবার আমি আপনাদের এর আওয়াজটা একটু এখনই শুনিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন খুবই গরম আছে, তবুও দেখুন বন্ধুরা এটা এখনই কতটা ঝনঝন করছে। পড়ন্ত বিকেলের অবসর সময়ে যদি সময় না কাটতে চায় তাহলে এক কাপ চায়ের সঙ্গে দুই এক মুঠো এইভাবে ডালমুট ভাজা নিয়ে বসবেন, দেখবেন যে সময়টা কখন কেটে যাবে নিজেই টের পাবেন না। আর তাছাড়া এই নোনতা স্ন্যাক্সটি খেতে এতটাই ভালো লাগে যে ছোট থেকে বড় কিন্তু সবাই খেতেই খুবই পছন্দ করে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের খুবই স্বাস্থ্যকর উপায়ে ডালমুট ভাজা রেসিপি শেয়ার করতে চলেছি। এই ডালমুট ভাজা কিন্তু আমি আগেই বলেছি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ছোলার ডাল, ওজন হিসেবে দুশো গ্রাম। এবার প্রথমেই যেটা করতে হবে, এই ডালটাকে কিন্তু দুই একবার একটু ধুয়ে নিতে হবে। প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু পরেও খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এইভাবে দুই একবার একটু হাতের সাহায্যে কষলে কষলে ডালটাকে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ডালটাকে আমি দুই একবার একটু ধুয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব one four teaspoon baking soda. তার মানে হচ্ছে এক চা চামচের চারের এক ভাগ মতো এখানে বেকিং সোডাটা ব্যবহার করলেই হয়ে যাবে। বেকিং সোডাটা এবার ডালের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ডালমুট ভাজার জন্য কিন্তু অবশ্যই এখানে বেকিং সোডার ব্যবহারটা করতেই হবে। ব্যাস, বেকিং সোডাটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই ডালের ভিতরে আমি আবারও জল দিয়ে দেবো, তবে এখন কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি বাটিটা ভর্তি করে একেবারে জলটা দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু বন্ধুরা জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর এবার কিন্তু এই ডালটাকে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টার মতো এইভাবেই জলের ভিতরে ভিজিয়ে রাখতে হবে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে হোল নাইটও ভিজিয়ে রাখতে পারেন, সেটাতে কিন্তু রেজাল্টটা আরও ভালো পাবেন। আর এই বেকিং সোডাটা দেওয়ার কারণে দেখুন উপরে কিন্তু একটা ফেনার মতো সৃষ্টি হয়েছে, আর জলের রংটাও কিন্তু বেশ অনেকটা ঘোলা হয়ে গেছে। তাহলে বন্ধুরা ফিরে আসছি ছ থেকে সাত ঘন্টা বাদে। ফিরে এলাম সাত ঘন্টা বাদে। আর এই সাত ঘন্টার ভিতরে দেখুন বন্ধুরা ডালগুলো ভিজে কিন্তু একেবারে ডবল হয়ে গেছে। এবার আমি আপনাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডালটা একেবারে কত সুন্দর ভিজে গেছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ডালটা একেবারে ভিজে গেছে। আর এবার যেটা করতে হবে, এই ডালের এই ঘোলা জলটাকে ফেলে দিতে হবে। আর তারপরে এই ডালের ভিতরে আবারও জল দিয়ে বেশ কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। মোটামুটি ততক্ষণই ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই যে জলটা ভালোভাবে স্বচ্ছভাবে বেরিয়ে আসছে।
এই যে দেখুন বন্ধুরা, ডালটাকে কিন্তু এইভাবেই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন, উপরে কিন্তু একটা স্বচ্ছ জল বেরিয়ে এসছে। আর এবার যেটা করতে হবে, এই জলটাকে কিন্তু ছেঁকে আলাদা করে নিতে হবে। ডালটাকে এইভাবে একটা ছাঁকনির পরে রেখে আমি জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। মোটামুটি এইভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দেবো। তাতে করে কি হবে, ডালের ভিতরে যে এক্সট্রা জলটা আছে এটা খুব ভালোভাবে ঝরে যাবে। ডালের জলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি এরকম একটা সুতির কাপড়। এরকম একটা জায়গার পরে কাপড়টাকে নিয়ে নিতে হবে। তারপর এই জল ঝরানো ডালটাকে এইভাবে কাপড়ের পরে বিছিয়ে দিতে হবে। জলটাকে ঝরিয়ে নিলেও কিন্তু এই ডালের গায়ে এখনও অনেকটা জল লেগে আছে, তাই এই প্রসেসটা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। এই যে দেখুন, ডালটাকে কিন্তু আমি খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি। আর এবার এই ডালের উপর থেকে আবার একটা সুতির কাপড় দিয়ে এইভাবে কিন্তু একটু চেপে চেপে ডালের এক্সট্রা জলটাকে বের করে নিতে হবে। এইভাবে চেপে চেপে ডালের উপরের এক্সট্রা জলটাকে কিন্তু আমি ভালোভাবে মুছিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এইভাবে আবারও একটু ডালের জলটাকে মুছে নিতে হবে নিচের ডালটাকে উপরে করে দিয়ে। আর তারপরে এই ডালটাকে আবারও এইভাবে বিছিয়ে দিতে হবে। আর বিছিয়ে এইভাবে রেখে দিতে হবে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তাতে করে আপনারা ফ্যানের নিচেও রাখতে পারেন, আবার নর্মাল হাওয়াতে রেখেও কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। মোটামুটি এতটাই ভালোভাবে শুকিয়ে নিতে হবে যে ডালটা ভেজা থাকবে কিন্তু ডালের গায়ে কোনো রকমের কোনো জল অবশিষ্ট থাকবে না। আর এদিকে চলুন, ডালের জলটা শুকাতে শুকাতে একটা মশলার মিশ্রণ রেডি করে নেব, কারণ ডালটা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু গরম অবস্থাতেই এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর সেই জন্য দেখুন, ছোটো একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে নিয়ে নেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একই সঙ্গে নিয়ে নেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সেই সঙ্গে নিয়ে নেব হাফ চা চামচ চাট মশলা। এখানে আপনারা চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আবার চাট মশলা কিংবা আমচুর পাউডার কোনোটাই যদি হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু জলজিরাটাও ব্যবহার করতে পারেন। আর এবার নিয়ে নেব হাফ চা চামচ গুঁড়ো করা চিনি। চিনিটাকে একটু হালকা করে গুঁড়ো করে নেবেন, তাহলেই হয়ে যাবে। সেই সঙ্গে নিয়ে নেব হাফ চা চামচের একটু কম বিট লবণ, আর নিয়ে নেব হাফ চা চামচ রেগুলার লবণ। এবার এই সমস্ত মশলার উপকরণগুলোকে একবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন, কাপড় থেকে ডালটাকে তুলে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ডালের গায়ে কিন্তু এতটুকু জল অবশিষ্ট নেই, অথচ ডালটা কিন্তু ভেজাই আছে। ডালটাকে কিন্তু ঠিক এইভাবেই ভালোভাবে শুকিয়ে নিতে হবে, কারণ ডালের গায়ে যদি অতিরিক্ত জলটা লেগে থাকে না, তাহলে কিন্তু ডালটা যেহেতু ডিপ ফ্রাই হবে, ভাজার সময় কিন্তু খুবই অসুবিধা হবে।
এবার বন্ধুরা, ডালমুটগুলো ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। আর ডালমুটগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আর আরেকটা কথা আমি আপনাদের বলে রাখি, এই যে তেলটা তেলটা কিন্তু আপনারা কড়াইয়ের অনুপাতে খুব বেশি দিতে যাবেন না। এই যে এতটা পরিমাণে গ্যাপ রেখে কিন্তু তেলের পরিমাণটা দিয়ে দেবেন, কারণ এই ডালগুলো যখন তেলের ভিতরে ছাড়া হবে অনেকটা কিন্তু ফেনার মতো সৃষ্টি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গায়ে ছিটকানোর একটা ভয় থাকতে পারে। আর এই ডালগুলো কিন্তু তেলে ছাড়ার একটা পদ্ধতি আছে। এই যে দেখুন, হাত দিয়ে কিন্তু হুড়হাড় করে ছাড়তে যাবেন না। এই যে দেখুন, তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কেমন ফেনার মতো হয়ে গেছে। তাই এইভাবে একটা ঝাঁঝরি হাতায় করেই কিন্তু ডালগুলো তেলের ভিতরে ছেড়ে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, কতটা ফেনার মতো সৃষ্টি হয়েছে। আর এই ডালগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে না, তখন এই যে এতটা ফেনা দেখছেন, এই ফেনাটা কিন্তু একদমই থাকবে না। আর একবারে কিন্তু বেশ খানিকটা পরিমাণে ডাল তেলের ভিতরে ছাড়াই যায়, কারণ অনেকটা তেল দেওয়া আছে তো তেলের টেম্পারেচারটা বজায় রাখার জন্য কিন্তু অনেকটা পরিমাণে ডাল একসঙ্গে দিলে খুব ভালো হয়। এই যে দেখুন বন্ধুরা, কতটা ফেনা হয়েছিল, ফেনাটা কিন্তু একেবারে কমে গেছে। আর ডালমুটগুলো সঠিক ভাজা হয়েছে কিনা কি করে বুঝবেন, যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে না, এই পুরো ডালটা কিন্তু একেবারে দেখুন তেলের পরে ভেসে উঠবে। প্রথম অবস্থায় তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের নিচে ডুবে যাবে, আর ভাজার পরে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। এই যে দেখুন কত সুন্দর একেবারে ডালগুলো তেলের উপরে ভেসে উঠেছে। আর এই ডালমুটগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, মোটামুটি তেলে ছাড়া তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু তেলের উপরে ভেসে উঠলো। আর এই পুরো ডালটা যখন একদম পুরোপুরি তেলে পরে ভেসে উঠবে, তখনই কিন্তু এইভাবে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তেল থেকে ডালটাকে তুলে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা দুটো ঝাঁঝরি হাতার ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের তেল থেকে তুলতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি পুরো ডালটাকে তুলে নিয়েছি। আর এর থেকে কিন্তু বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, কারণ এই ডালটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে কালারটা কিন্তু আরেকটু ডিপ হবে। আর এইভাবে তেল থেকে তুলে ঝাঁঝরি হাতা দিয়ে তুলে আরেকটি ঝাঁঝরি হাতার ভিতরে রেখে দিতে হবে, এতে করে তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। এবার আমি আপনাদের এর আওয়াজটা একটু এখনই শুনিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন খুবই গরম আছে, তবুও দেখুন বন্ধুরা এটা এখনই কতটা ঝনঝন করছে। তেলটা যখন ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে যাবে না, তখন এরকম একটা বাঁশের ঝুড়ি কিংবা স্ট্যান্ডের পরে এরকম একটা সাদা কাগজ কিংবা বাটার পেপার কিংবা টিস্যু পেপার রেখে ডালটাকে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে ডালের গায়ে যতটুকু তেল লেগে আছে না, এটাও কিন্তু টেনে যাবে। আবারও এক বাস ভেজে দেখিয়ে দিচ্ছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা ফেনার সৃষ্টি হয়েছে। আর এই সময়টাতে না গ্যাসের আঁচটাকে একদমই কমাতে বাড়াতে যাবেন না, একই রকম রাখবেন। এই যে দেখুন বন্ধুরা, এই ডালগুলো কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু এই ডালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই ডালগুলোকেও একই রকম ভাবে তেল থেকে তুলে নেব।
এবার ডালমুটগুলো সব ভাজা হয়ে যাবে না, তখন তেলের তাপমাত্রাটা একটু কমিয়ে কিংবা গ্যাসের আঁচটাকে একেবারে সিমে করে দিয়ে এর ভিতরে যদি হাতের কাছে থাকে কিছুটা পরিমাণে কাঁচা চিনেবাদাম দিয়ে দেবেন। এইভাবে একটু ভেজে নেবেন। আমি এখানে এক মুঠোর মতো কাঁচা চিনেবাদাম নিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু ডালমুটটা খেতে বেশ ভালোই লাগে। তারপর চিনেবাদামটা যখন এইভাবে একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আর তারপর হাতের কাছে যদি একটু কারি পাতা থাকে সেটাও এইভাবে একবারে দিয়ে ভেজে নেবেন। তবে বন্ধুরা, কারি পাতাটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কারি পাতার গায়ে যেন কোনো রকমের কোনো জল অবশিষ্ট না থেকে যায়, কারণ কারি পাতাও কিন্তু তেলে দেওয়ার পরে খুব বেশি পরিমাণে ছিটকোয়। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করেই কিন্তু কারি পাতাগুলোকে ভেজে নেবেন। এই যে দেখুন, আমার কারি পাতা আর বাদামটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন, ডালগুলো যে আমি ভেজে রেখেছি, ডালের গায়ে কিন্তু অতিরিক্ত তেলটা আর নেই, খুব সুন্দরভাবে একেবারে শুকিয়ে গেছে। এতটা ডিপ ফ্রাই করে ভেজেছি তবুও দেখুন এর গায়ে কিন্তু এতটুকু তেল অবশিষ্ট নেই। এবার আমি ভাজা চীনাবাদাম আর কারি পাতাটা ডালের সঙ্গে মিশিয়ে নেব। আর এবার এই ডালগুলো গরম গরম থাকা অবস্থায় এর গায়ে কিন্তু আমি মশলাগুলো লাগিয়ে নেব। যেহেতু আমি ডালগুলো ঝুড়ির ভিতরে ঢেলে নিয়েছি, তাই এর ভিতরে মশলাটা লাগালে মশলাটা নিচে পড়ে যেতে পারে, তাই অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি ডালের ভিতরে দিয়ে দেব। খুব ভালোভাবে মিক্সড করে নেব। এইভাবে কিন্তু আপনারা বেশি করে ডালমুট বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় এক থেকে দেড় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারেন। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। দেখুন, পুরো মশলাটাকে আমি ফাইনালি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর আওয়াজটা আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডালমুটগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ডালমুটের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।